সুপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজ হাজির এলাম ব্রয়লার ও সোনালী মুরগি পাইকারি আপডেট নিয়ে। শুরুতে বলবো, যাদের ব্রয়লার মুরগিগুলো রয়েছে তাদের জন্য একটা সুখবর রয়েছে, আর যাদের সোনালী মুরগি রয়েছে তাদের জন্য একটা দুঃখের খবর রয়েছে। বিশালভাবে কিন্তু ব্রয়লার মুরগির রেটটা কিন্তু বেড়ে গেছে। আপনাদের যাদের রেডি ব্রয়লার মুরগি রয়েছে আপনারা অবশ্যই একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। ব্রয়লার মুরগির দামটা কিন্তু অনেকটাই বেড়ে চলছে, বা সোনালী মুরগির রেটটা কিন্তু কমতে দিকে রয়েছে বা কম অনেকটাই কমে যাচ্ছে। তো আপনাদের যাদের ব্রয়লার মুরগিগুলো রয়েছে আপনারা চেষ্টা করুন আপনাদের নিজ দায়িত্বে মুরগিগুলো বিক্রি করার জন্য। আপনারা অবশ্যই দুই চারটা বেয়ারির সাথে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। না আপনারা যদি আপনাদের ডিলারের কাছে মুরগিটা বিক্রি করেন তাহলে হয়তো আরও দুই চার টাকা, আমরা যে রেটগুলো বলি এই রেট থেকে আরও দুই থেকে ষাট টাকা পাঁচ টাকা কমে বিক্রি করতে হতে পারে। কারণ ডিলারের সাথে আপনার বাকি নগদে যদি কাছ থেকে থাকে তাহলে কিন্তু সেখান থেকে ডিলারে কিন্তু দুই তিন টাকা অনেক সময় দেখা যাচ্ছে, সব ডিলার করে না, কয়েক কিছু কিছু ডিলার আছে কিন্তু দেখা যাচ্ছে দুই তিন টাকা প্রত্যেকটা কেজিতে দুই তিন টাকা লাভ করে নেন। তা আমি সাজেস্ট করবো আপনারা অবশ্যই দুই থেকে চারটা ব্যাপারীর সাথে যোগাযোগ করে মুরগিগুলো বিক্রি করবেন। আর চেষ্টা করবেন আপনাদের বাজারে যদি কোনো আপনাদের পরিচিত খুচরা দোকানদার থেকে থাকে তাহলে তাদের কাছে যদি আপনারা মুরগিগুলো বিক্রি করতে পারেন তাহলে হয়তো আরও আট থেকে দশ টাকা বা বারো টাকা পর্যন্ত আপনারা মুরগিটা বেশি দরে বিক্রি করতে পারবেন। আমাদের থেকে যে ব্যাপারীরা মুরগিগুলো নিয়ে যায় তারা কিন্তু প্রত্যেকটা কেজির মধ্যে আট থেকে দশ টাকা পর্যন্ত লাভ করে থাকে। আমরা একটা মাস মুরগিটা পালন করে দেখা যাচ্ছে আমরা আট দশ টাকা লাভ করতে আমাদের কঠিন হয়ে যায়। ব্যাপারীরা কিন্তু একদিনে দুই দুই তিন ঘন্টার মধ্যে নিয়ে কিন্তু প্রত্যেকটা কেজির মধ্যে আট থেকে দশ টাকা লাভবান হয়ে থাকে। তো আমি সাজেস্ট করবো আপনারা এই আট দশ টাকা লাভ করতে হলে আপনারা অবশ্যই একটু আপনাদের নিজ বাজারে যে দোকানদারগুলো রয়েছে তাদের সাথে একটু যোগাযোগ করে মুরগিগুলো বিক্রি করবেন। যেহেতু ব্রয়লার দামে মুরগির দামটা অনেকটা বেড়ে গেছে, বাচ্চার দামটা কিন্তু একেবারে আকাশ চুম্বি বেড়ে গেছে। ব্রয়লার মুরগির বাচ্চার দামটা কিন্তু গত কয়েকদিন এসে আজকেও কিন্তু দুই থেকে এক থেকে দুই টাকা পর্যন্ত বেড়েছে, ছষট্টি থেকে সাতষট্টি টাকা পর্যন্ত ব্রয়লার মুরগির বাচ্চাটা বিক্রি হচ্ছে। আপনারা যারা এখন ব্রয়লার মুরগির বাচ্চাটা তুলবেন আপনারা অবশ্যই এটা চিন্তা ভাবনা করে তুলবেন, যেহেতু সামনে রমজান চলে আসছে। এখন আপনারা মুরগিটা রেডি করলে রমজানের মাঝামাঝি আপনাদের মুরগিটা রেডি হবে, বা আট দশ দশ রমজান বা পনেরো রমজানের মুরগিটা রেডি হবে। পনেরো রমজানের দিকে মুরগিটা রেডি হলে কিন্তু আপনাদের এ সময় মুরগির চাহিদাটা কম থাকে। এখন মুরগির দামটা ভালো যাচ্ছে বলে দিয়ে রমজান মাসে মুরগির দামটা ভালো যাবে এমনটা না হতে পারে। আপনারা যারা রয়েছেন অবশ্যই মুরগিটা, যাদের মুরগির সেটটা খালি রয়েছে আপনারা চেষ্টা করুন আরও কয়েকদিন পরে মুরগিটা তোলার জন্য। আপনারা ঈদের সময় মুরগিটা রেডি করবেন। এখন মুরগিটা রেডি করলে যেহেতু এখন বাচ্চার দামটা একটু বেশি বাড়তি রয়েছে, সামনে কয়েকদিনের মধ্যে কিন্তু বাচ্চার দামটা কমার খুবই সম্ভাবনা রয়েছে। তো আপনারা চেষ্টা করবেন ঈদের মধ্যে আপনারা যদি মুরগিটা রেডি করতে পারেন তাহলে হয়তো আপনাদের দুই চার টাকা লাভ হওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। ঈদের পরও দামটা থাকার খুবই সম্ভাবনা রয়েছে। তখন বিভিন্ন অনুষ্ঠানগুলো চলবে বা হোটেলগুলো চলবে, তো সেই সময় দামটাও ভালো থাকতে পারে। রমজান মাসে কিন্তু হোটেল বা বিভিন্ন যে অনুষ্ঠানগুলো রয়েছে এগুলো বন্ধ থাকার কারণে কিন্তু মুরগির চাহিদাটা কম থাকে। তো সেজন্য আমি সাজেস্ট করবো আপনারা যারা নতুন খামারি বাইরে রয়েছেন আপনারা অনেকেই কিন্তু এসব বিষয়গুলো জানেন না বা বুঝেন না, হ্যাঁ সেজন্য কিন্তু আপনারা মুরগিটা তুলে লসের সম্মুখীন হয়ে থাকেন। তো আমি সাজেস্ট করবো আপনাদের পার্শ্ববর্তী যে দুই চারটা খামারি রয়েছে তাদের সাথে একটু পুরাতন খামারি রয়েছে তারা তাদের সাথে পরামর্শ করে আপনারা মুরগিগুলো তুলবেন। তো এখন জানিয়ে দিব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার সোনালী মুরগি পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। মুরগির দামটা কিন্তু অনেকটা বাড়তির দিকে রয়েছে, আপনারা অবশ্যই ভালো করে একটু কেয়ারফুল করে মুরগি মুরগিটা বিক্রি করবেন। আজ নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে আটচল্লিশ একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, কোথাও কোথাও ষাট টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে ষাট বাষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। হবিগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে ষাট বাষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আটচল্লিশ টাকা। মেহেরপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা বাষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা। রাজবাড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে আটান্ন টাকা পর্যন্ত, কোথাও কোথাও ষাট বাষট্টি টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বিয়াল্লিশ টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে ষাট পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন টাকা। রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটচল্লিশ থেকে পঞ্চাশ একশো আটান্ন থেকে ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা। সুপ্রিয় দর্শক, যারা আমাদের চ্যানেল নতুন এসেছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।